চোখের নিচের কালচে দাগ বা dark circle দূর করার 7টি ঘরোয়া উপায়। চোখের নিচে কালচে দাগ বা dark circle শুধু আমাদের মুখের সৌন্দর্যই নষ্ট করে না, বরং আমাদের ক্লান্ত ও বয়সী দেখায়। চলুন জেনে নিই 7টি প্রাকৃতিক উপায় যা ঘরেই সহজে করতে পারেন। 1. ঠান্ডা চা ব্যাগ। ব্যবহৃত সবুজ চা বা ব্ল্যাক টি ব্যাগ ফ্রিজে ঠান্ডা করে নিন। তারপর চোখের নিচে 10 মিনিট রাখুন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফোলাভাব ও কালচে দাগ কমায়। 2. শশার স্লাইস। শশা ঠান্ডা করে পাতলা করে কেটে চোখে রাখুন। শশার ঠান্ডা ভাব চোখের চারপাশের ত্বক ঠান্ডা করে ও রক্ত চলাচল বাড়ায়। 3. কাঁচা আলুর রস। আলুর রস তুলোর সাহায্যে চোখের নিচে লাগান। আলুর ব্লিচিং প্রপার্টি দাগ হালকা করতে সাহায্য করে। 4. দুধ ও গোলাপ জল। 1 চামচ দুধের সাথে 1 চামচ গোলাপ জল মিশিয়ে তুলো দিয়ে চোখে লাগান। এটা ত্বক উজ্জ্বল করে ও ঠান্ডা ভাব দেয়। 5. নারকেল তেল। ঘুমানোর আগে চোখের নিচে হালকা করে নারকেল তেল মালিশ করুন। ত্বক ময়েশ্চারাইজড থাকবে এবং দাগ ধীরে ধীরে কমে যাবে। 6. মধু ও লেবুর রস। 1 চামচ মধুর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে লাগান। লেবুর ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে আর মধু রাখে কোমল। 7. পর্যাপ্ত ঘুম ও পানি পান। সবচেয়ে জরুরি পর্যাপ্ত ঘুম এবং প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান, কারণ ভিতর থেকে যত যত্ন নেবেন ত্বক তত ভালো দেখাবে। Dark circle একদিনে যাবে না, কিন্তু নিয়ম মেনে এই ঘরোয়া টিপসগুলো মেনে চললে এক সপ্তাহেই পার্থক্য দেখতে পাবেন। লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।